Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের পর্ষদের টেস্ট পেপার থেকে কিছু প্র্যাকটিস সেট করিয়েছিলাম। আজ আমরা তোমাদের আরও একটি প্র্যাকটিস সেট করাবো। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, নন্দলাল বসু কে ছিলেন? উত্তর হবে চিত্রশিল্পী। পরের প্রশ্ন, প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? উত্তর হবে কাদম্বিনী গাঙ্গুলি, উত্তর হবে। আচ্ছা, পরের প্রশ্ন, General Committee of Public Instruction বা জনশিক্ষা কমিটি স্থাপিত হয়েছিল কত সালে? উত্তর হবে 1823। পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর হবে গিরিশচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তর জেমস উইলিয়াম কোলভিল। পরের প্রশ্ন, সুইমুন্না নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর কোল বিদ্রোহ। পরের প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইন অরণ্য কটি ভাগে ভাগ করা হয়েছিল? উত্তর তিনটি স্তরে। পরের প্রশ্ন, 76-এর মন্বন্তরের উল্লেখ আছে কোন উপন্যাসে? উত্তর আনন্দমঠে। পরের প্রশ্ন, ঊনবিংশ শতককে সভা সমিতির যুগ বলে কে আখ্যা দিয়েছেন? উত্তর অনিল শীল। পরের প্রশ্ন, ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান কবে হয়েছিল? উত্তর 1857 সালে। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ছাপা বই কোনটা? উত্তর A Grammar of the Bengali Language. পরের প্রশ্ন, ভারতের প্রথম কারিগরি কলেজ কোনটি? উত্তর শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ। পরের প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর গান্ধীজি। পরের প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত শ্রমিক নেতা যিনি গ্রেপ্তার হয়েছিলেন তার নাম কি? উত্তর ফিলিপ স্প্র্যাট। পরের প্রশ্ন, ভূপি সিং কে ছিলেন? উত্তর রাজস্থানের কৃষক বিদ্রোহের নেতা। পরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান কে ছিলেন? উত্তর সতীশচন্দ্র সামন্ত। পরের প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে গঠন করেছিলেন? উত্তর সূর্য সেন। পরের প্রশ্ন, 1932 খ্রিস্টাব্দে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? উত্তর আম্বেদকর ও গান্ধীজির মধ্যে। পরের প্রশ্ন, হায়দ্রাবাদের ভারতভুক্তি সম্পন্ন হয়েছিল কত সালে? উত্তর 1950 সালে। পরের প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান এই গ্রন্থটিকে রচনা করেছিলেন? উত্তর খুশবন্ত সিং। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, উলগুলান বলতে কি বোঝায়? উত্তর ভয়ঙ্কর বিশৃঙ্খলা। পরের প্রশ্ন, নীলদর্পণ কে নাটক রচনা করেন? উত্তর দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, তিতুমীর কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন? উত্তর নারকেলবেড়িয়া গ্রামে। এরপর আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি এই বইটি রচনা করেছিলেন জগদীশচন্দ্র বসু, এটা ভুল। পরের প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো স্থাপত্যের ইতিহাসের নিদর্শন, এটা ঠিক। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক হরিনাথ মজুমদার ছিলেন পাঠশালার পণ্ডিত। এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, রাধাকান্ত দেব সতীদাহ প্রথার বিরোধী ছিলেন, এটাও ঠিক। এরপরে স্তম্ভ মেলানোর যে প্রশ্নগুলো আছে, সেগুলো আমরা আলোচনা করব। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপরে স্তম্ভ মেলানো, একদিকে লর্ড ক্যানিং, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত আর ব্যাসি হ্যালহেড, আর পাশে Bharat Sabha, a grammar of Bengali language, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল, মহারাষ্ট্রের জীবন প্রভাত। তাহলে লর্ড ক্যানিং মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল, এটা উত্তর হবে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা উত্তর হবে। রমেশচন্দ্র দত্ত মহারাষ্ট্রের জীবন প্রভাত হবে, আর Brassey Halhed a grammar of Bengali language, এটা উত্তর হবে। এরপরে ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে ভালোভাবে প্র্যাকটিস করবে। বিবৃতি ব্যাখ্যার যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্ন, ছাপাখানার প্রসার ঘটার সঙ্গে সঙ্গে বিভিন্ন ভাষা ও বই বিষয়ে বই ছাপা শুরু হয়েছিল কেন? উত্তর হবে কলকাতা ও মফস্বলের শহরগুলোতে বিভিন্ন ভাষাভাষী ও বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করত। পরের প্রশ্ন, অসহযোগ ও আইন অমান্য আন্দোলন থেকে ভারত ছাড়ো আন্দোলনকে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনের রূপ পেয়েছিল কেন? এর কারণ কি? কারণ হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি সহ কংগ্রেসের অন্যান্য নেতারা কারারুদ্ধ হয়েছিলেন, এটা উত্তর হবে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ব্রিটিশ সরকার শ্রমিক আন্দোলনে কোনোভাবে সমর্থন করতে চায়নি কেন? কারণ শ্রমিকদের সাম্রাজ্যবাদ বিরোধী ভূমিকায় ব্রিটিশ সরকার উদ্বিগ্ন ছিল। পরের প্রশ্ন, 20 শতকের কৃষক আন্দোলনগুলো অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল কারণ কি? কারণ কৃষকদের নেতৃত্বের অভাব ছিল। পরের ক্লাসে আমরা ইতিহাসের আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।